অষ্টম শ্রেণীর অবস্থান মানচিত্র স্থানাঙ্ক জ্যামিতি একশো আটত্রিশ পৃষ্ঠায় একটা দলগত কাজ দেওয়া আছে যে অবস্থান মানচিত্র তৈরিতে ঢালের ব্যবহার হয়ে থাকে। এখানে একটা চিত্র দেওয়া আছে ছয় পয়েন্ট আঠারোতে, আর এটাকে এক নম্বর বলা আছে যে নিচের বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরলরেখার ঢাল বের করো। আমরা কি ঢালের সূত্র জানি কি, ঢাল এম সমান Y two minus Y one by X two minus X one. তো ক নম্বর এস এবং কি এ ওয়ানের ঢাল বের করতে হবে। এস এস কোথায় যে এক ঘর, দুই ঘর, তিন ঘর, এক দুই, এটা কি এই ঘরটা কি প্লাস প্লাস, আর এই ঘরটা মাইনাস মাইনাস, আর এটা হলো মাইনাস প্লাস, এটা হলো প্লাস মাইনাস। তাহলে এস, এস এর স্থানাঙ্ক কত ওয়ান টু থ্রি টু। তাহলে এস এর স্থানাঙ্ক এক নম্বর, একের ক, এস সংখ্যা কত, এস হচ্ছে one two three one two three two. তারপর আরেকটা হচ্ছে এ ওয়ান, এ ওয়ান কোথায়, এই যে এ ওয়ান, এটাও কি প্লাস প্লাস, এটা কত one two three four five six seven eight nine ten eleven twelve, one two three four five six, বারো ছয়। তাহলে এ ওয়ান কত বারো আর সিক্স, বারো আর সিক্স। তাহলে এস এ ওয়ানের ঢাল, এস এ ওয়ানের ঢাল এম সমান Y two minus Y one by X two minus X one. তাহলে এটা কি এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আর এক্স টু, এটা ওয়াই টু। তো সূত্র অনুযায়ী ওয়াই টু কত সিক্স মাইনাস ওয়াই ওয়ান কত টু বাই এক্স টু কত বারো মাইনাস এক্স ওয়ান কত থ্রি। তো সিক্স থেকে টু গেলে কত ফোর, আর বারো থেকে তিন গেলে কত নাইন, তাহলে ফোর বাই নাইন, এটাই অ্যান্সার। তারপর খ নম্বর, খ নম্বর কি আছে, ক গেল, খ এস এবং এ টুর ঢাল, এস এর ঢাল আমরা স্থান কত পাইছি এস থ্রি টু।
আর এ টু একটা, এ টু কত? এ টু হচ্ছে এই যে প্লাস মাইনাস এই ঘরে, তাহলে এক্স এর মান কি প্লাস আর ওয়াই এর মান মাইনাস হবে, তাহলে কত? One two three four five six seven eight nine ten eleven, eleven আর কত? ওয়ান, ইলেভেন আর একটা হলো ওয়ান, ইলেভেন আর এটা কি মাইনাস ওয়ান, ইলেভেন আর একটা হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে কি এস এ টু এন ঢাল, ঢাল এম সমান Y two minus Y one by X two minus X one. এটা হচ্ছে প্রথমটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটাকে ওয়াই টু। সে অনুযায়ী ওয়াই টুর মান কত? মাইনাস ওয়ান, সূত্রের মাইনাস, ওয়াই ওয়ানের মান কত? টু বাই এক্স টুর মান কত? ইলেভেন, সূত্রের মাইনাস এক্স ওয়ানের মান কত? থ্রি, তাহলে কত? মাইনাস দুই আর কত? তিন, আর এগারো থেকে তিন গেলে কত থাকে? আট, তাহলে এইট, তাহলে মাইনাস থ্রি বাই এইট। তারপর গ নম্বর, গ নম্বর কি সি এবং কি জি, সি, সির স্থানাঙ্ক কত? সি হচ্ছে যে মাইনাস মাইনাস, দুটাই কি মাইনাস এই ঘরে, তাহলে ওয়ান টু থ্রি আর কত? Minus one, three minus one, তাহলে মাইনাস থ্রি মাইনাস ওয়ান। আর একটা বিন্দু কত? জি, জি কত? জি কোথায়? যে এটা প্লাস মাইনাস, এক্স এর মান হবে প্লাস আর ওয়াই এর মান কত? Minus. One two three four five six seven eight nine ten eleven twelve thirty thirteen কত? ওয়ান টু থ্রি ফোর, তাহলে থার্টিন আর মাইনাস ফোর, তেরো আর মাইনাস ফোর, তেরো মাইনাস ফোর, তাহলে সিজি ঢাল, সিজি এর ঢাল এম সমান সূত্র কি Y two minus Y one by X two minus X one. তো এটা হচ্ছে এক্স ওয়ান, আর হলো ওয়াই ওয়ান, আর হলো এক্স টু ওয়াই টু। তাহলে ওয়াই টুর মান কত? মাইনাস ফোর, সূত্রের মাইনাস, ওয়াই ওয়ানের মান কত? মাইনাস ওয়ান, আর এক্স টুর মান কত? তেরো মাইনাস এক্স ওয়ানের মান কত? Minus three, minus four minus হচ্ছে প্লাস ওয়ান, তেরো মাইনাস হচ্ছে কি প্লাস থ্রি। তা ক্যালকুলেশন করলে কত আসে? মাইনাস থ্রি বাই তেরো তিন কত? ষোলো। তো মাইনাস থ্রি বাই ষোলো, এটাই অ্যান্সার। তারপর ঘ নম্বর, ঘ নম্বর কি? এফ আর টি। এফ হচ্ছে এই যে মাইনাস মাইনাস, ঠিক আছে। এফ কত? One two one two three four, তাহলে minus two minus four. F হচ্ছে minus two minus four, minus two আটটা হচ্ছে আর একটা বিন্দু কি? টি। টি হচ্ছে এই যে মাইনাস প্লাস কত? One two three four five six seven eight nine, nine আর one two three four five six, nine আর সিক্স, তাহলে মাইনাস নাইন আর কত? Plus six. T minus nine আর সিক্স, তাহলে এফটির ঢাল, এফটির ঢাল এম সমান Y two minus Y one by X two minus X one. এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে Y one, X two Y two. Y two মান কত? সিক্স মাইনাস ওয়াই ওয়ানের মান কত? মাইনাস ফোর, আর এক্স টুর মান কত? মাইনাস নাইন, সূত্রের মাইনাস এক্স ওয়ানের মান কত? Minus two.
মাইনাস মাইনাস কি plus four minus nine minus আছে প্লাস টু, তাহলে ten by minus seven answer. তারপর দুই নম্বর আছে যে তোমার ইচ্ছা মতো যে কোনো তিন জোড়া বিন্দু ঢাল নির্ণয় করো। তাহলে দুই নম্বরটা সমাধান করি আমরা, দুইয়ের ক, যে কোনো তিন জোড়া আমার ইচ্ছা মতো, তোমাদের ইচ্ছা মতো কি তোমরা নিতে পারো। আমি যদি বি আর টি নিই, বি অথবা এস, বি আর এস, তো বি স্থানাঙ্ক কত? B one two three four five six seven, one two three four, কত? One two three four five six seven minus seven আর কত? One two three four minus seven আর ফোর, মাইনাস সেভেন আর ফোর। আর এটা যদি এই যে মনে করো আর নেই, আর আর প্লাস প্লাস ছিল one two three four five six seven, one two three four five six seven eight, one two three four five six seven, one two three four five six seven, one two three four five six seven eight, seven আর এইট, এটা কি আর, আর যদি নেই সেভেন আর এইট, তাহলে বি আর আর এর ঢাল এম সমান কত? Y two minus Y one by X two minus X one. এটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, আর এটা এক্স টু, এটা কি ওয়াই টু। তাহলে এই অনুযায়ী ওয়াই টু কত? এইট মাইনাস ওয়াই ওয়ানের মান কত? ফোর, আর এক্স টুর মান কত? সেভেন মাইনাস এক্স ওয়ানের মান মাইনাস সেভেন। এইট থেকে ফোর গেলে কত? ফোর, এইট থেকে ফোর গেলে কত? ফোর বাই সেভেন মাইনাস হচ্ছে কি প্লাস, তাহলে ফোর বাই কত? চোদ্দ। এটা কাটাকাটি করা যায়, আবার দুই দিয়ে কাটলে দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দ, তাহলে কত? টু বাই সেভেন, এটাই অ্যান্সার।
একবার আমি যদি খ করি আর এক জোড়া নেই, আর এক জোড়া যদি এস আর এল, এস কত one two three one two, S কত থ্রি টু। তারপর এফ যদি নেই one two one two three four, minus two minus four, কটা কত F minus two minus four. তাহলে এস আর এফ এর ঢাল, এস এফ এর ঢাল এম সমান Y two minus Y one by X two minus X one. এটা হচ্ছে এক্স ওয়ান, এটা Y one, X two Y two. Y two মান কত মাইনাস ফোর মাইনাস ওয়াই ওয়ানের মান কত টু, আর এক্স টুর মান কত মাইনাস টু সূত্রের মাইনাস এক্স ওয়ানের মান কত থ্রি। তাহলে কত minus six by minus five সমান সিক্স বাই ফাইভ অ্যান্সার। গোয়া আর এক জায়গা যদি করি L one one two three four five one five L, আর যদি বি নেই one two three four five six seven one two three four minus seven four B minus seven four. তাহলে এল বি এর ঢাল Y two minus Y one by X two minus X one, এটা হচ্ছে X one Y one X two Y two. তো ওয়াই টুর মান কত ফোর মাইনাস ওয়াই ওয়ানের মান কত ফাইভ, আর এক্স টুর মান কত মাইনাস সেভেন সূত্রের মাইনাস এক্স ওয়ানের মান ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আর কত মাইনাস এইট, তাহলে ওয়ান বাই এইট অ্যান্সার। তোমার ইচ্ছা মতো যে কোনো তিন জোড়ার ঢাল তুমি বের করতে পারো।